কারা করছে বলে মনে করছেন? এই চাঁদাবাজি বা দখলবাজি কারা করছে আপনার কাছে?
আমি তো স্পষ্ট বললাম যে একটি দলের ছত্রছায়া তারা করছে এবং পতিত সরকারের সাথে যে সমস্ত যারা চাঁদাবাজি করতো তাদের সাথে সমন্বয় এখন করছে, সহযোগিতা করা দরকার।
আপনি কি বিএনপির কথা বলছেন নাকি জামাত ইসলামের কথা বলছেন?
প্রকৃতপক্ষে এবার বাংলাদেশে যে নববর্ষটা হলো, পহেলা বৈশাখটা হলো, এটা কিন্তু আলাদা একটা মাত্রায় নিয়ে গেছে। আপনি কিন্তু যতই বলেন প্রতিটা ক্ষেত্রেই একটা যে গঠনমূলক, সহিষ্ণু, শৃঙ্খল, সবার পার্টিসিপেশন, সেই নিগোষ্ঠী থেকে আরম্ভ করে চা বাগানের শ্রমিক সবাই যে পার্টিসিপেশন করে এবার যে পহেলা বৈশাখটা উদযাপন করলো, এই জন্য বর্তমান সরকারকে কিন্তু আমি অবশ্যই ধন্যবাদ দিতে পারি এবং তারাও অবশ্যই পেতে পারে এই আজকে যে আমাদের পহেলা বৈশাখের সুন্দর প্রতিটা কর্মকাণ্ড পরিচালিত হয়েছে, আমি অবশ্যই ধন্যবাদ জানাই। এরপরে যেটা বিজনেস সামিট যেটা হয়েছে এবং এখানে যেভাবে বহির্বিশ্বের কাছে বাংলাদেশকে তুলে ধরা হয়েছে এবং এখানে আমাদের স্মার্টলি যেভাবে আমাদের এখানে বিডার যিনি যে ডিজি মহোদয়, ওনার যে স্মার্ট প্রেজেন্টেশন সবাইকে আকৃষ্ট করেছে। আমার বলার উদ্দেশ্যটা এখানে যে আমরা যে সরকারকে আমরা বসিয়েছি, ইন্টারিম পিরিয়ডে যে গভর্নমেন্টটা, এটা তো অ্যাকচুয়ালি সবাই মিলিয়ে আমরা বসিয়েছি, তাই না? দল মত নির্বিশেষে এখানে ছাত্র জনতা, সাধারণ জন সবাই নির্বিশেষে আমরা বলেছি। বলার পরে আমাদের মেইন যে এখানে ক্রাইটেরিয়া যেটা আমাদের, তা হলো যে আমাদের সংস্কার করা। সংস্কার করা কেন? গত 53 বছর ইতিহাসে আমরা দেখেছি যে বাংলাদেশে যে সমস্ত রাজনীতি বা দল এসছে তাদের বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখেছি। কেন বিরোধী দলে থাকলে তারা এক ধরনের কথা হয়, সাধারণ জনগণের সাথে কথা বলে, জনগণের পক্ষে কথা বলে, কিন্তু যখনই তাদেরকে বা তারা সরকারি পর্যায়ে যখন চলে যায়, সরকার গঠন করে, তারা পর্যায়ক্রমে আস্তে আস্তে সাধারণ জনগণ থেকে সরে যায়। তারা একটা পর্যায়ে দেখা যায় তখন তারা কিছুই মানতে চায় না, তারা যেটা বুঝে, তারা যেটা জানে ঠিক সেটাই করছে। তা সুতরাং আমরা যারা জনগণ আছি, আমরা যে স্যাক্রিফাইস করছি, আমরা যে সহযোগিতা করছি, তাহলে আমরা কি পেলাম? এই পাওয়ার জন্যই কিন্তু সংস্কারটা প্রয়োজন। আমি মনে করি সবাই এখানে স্বার্থ আছে, প্রত্যেকটা দলের দায়িত্ব আছে এই বর্তমান সরকারকে সহযোগিতা করে সংস্কারটা করা, করার পরে তারপর নির্বাচনের কথা বলা এখানে। তো এই কারণে আমি বলতে চাচ্ছি যে এই যে চাঁদাবাজির কথা বললো, যে বলা হলো, আমি ভাইকে তার প্রতি শ্রদ্ধা,
কিন্তু সংস্কারের এখানে একটা বড় অভিযোগ এসছে যে সংস্কার তো করে গত 8 মাসে কি বা সংস্কার করতে পারলো যারা রয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো অ্যাচিভমেন্ট ছাড়া অন্যদের তেমন কোনো অ্যাচিভমেন্ট তো আমরা দেখতে পাচ্ছি না, এ ধরনের প্রশ্ন উঠছে। আর তাছাড়া সংস্কারের বিষয়টা তো এখানে একটা বড় ধরনের পার্লামেন্টারিয়ান কনসেশনের ব্যাপার স্যাপার আছে, এরা কতটুকু সেটাকে কভার দিতে পারবে? এরপর এই সংস্কারকে বারবার এনে তারা
কেন আপনি কোথায় স্লো আপনার স্লথ গতিটা কোথায় আমাকে বলেন। আপনার সংস্কারের যে বিভিন্ন সবাইকে ডাকা হয়েছে, প্রত্যেকটা রাজনীতিবিদদের তার কাছে সংস্কারটা দেওয়া হচ্ছে যে আপনারা যেটা যা পছন্দ করেন আপনারা একটা টিক মার্ক দিবেন, যেটা পছন্দ করেন না সেটা ক্রস দিবেন, বা আপনার কি সাজেশন আপনারা তুলে ধরেন। এটা আমরা ওয়েবসাইটে বা আমরা জনগণের সামনে তুলে ধরবো, তারপরে আমরা সবার সাথে বসে আমরা সংস্কারটা করব। তো পিছিয়ে আছে কোথায়? এবং তার মধ্যে আমার দেশ তো এগিয়ে নিতে হবে। এখানে খেয়াল করতে হবে যে আমার চতুর্দিকে যে একটা বৃহৎ শক্তি আমাদেরকে গিলে তাদের মধ্যে রেখেছে এবং আমরা আমাদের স্বকীয়তা কিছু ছিল না, তো সেই সরকারের পাশে থেকে এবং তারা যেভাবে প্রোপাগান্ডা তারা চালিয়ে যাচ্ছে, সেই পশ্চিমবঙ্গের এখানে যে মিডিয়া থেকে আরম্ভ করে সমস্ত ভারতবর্ষে যেভাবে বাংলাদেশের বিপক্ষে লেগে গিয়েছে এবং তারা রংপুর দখল করে ফেলবে, তারা আপনার এই যে আমাদের ফেনীটা ওখানে দখল করে তারা চিটাগাংকে আলাদা করে ফেলবে এবং আমাদের ভিতরে যে নিজেদের মধ্যে নানান ধরনের বিশৃঙ্খলা চালাচ্ছে। বর্তমান সরকার তো প্রতিনিয়ত এগুলো ফেস করছে। এমন কোনো দিন নাই যে বলতে পারবেন না যে যেখানে সাধারণ জনগণ রাস্তায় না নেমেছে। বিভিন্ন পেশাজীবী থেকে আরম্ভ করে চাকরিজীবী যারা, সবারই যার যার দাবির কোনো শেষ নাই, সবাই তো প্রতিনিয়ত তারা এটা ফেস করছে। এই জিনিসটা তাদেরকে একটু ঠিক মতো থাকতে দেন, তাদের বলেন সংস্কারটা সঠিকভাবে তারা করুক। বাই this time কি সবকিছু ফ্রিজ করে থাকবে? নো, মোটেও ফ্রিজ করে থাকবে না। এবং যেভাবে তারা এগিয়ে যাচ্ছে, আমি তো খুব সাধুবাদ জানাচ্ছি যে তারা কিন্তু এখানে চুপচাপ বসে নাই যে আমরা সংস্কার করবো, সংস্কার করে নির্বাচন দিয়ে আমরা চট করে চলে যাবো, এর মধ্যে bangladesh যে অবস্থায় আছে আরো আগে নিচে নামতে থাকবে। আপনি দেখান আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড যেটা ব্যাংকিং সেক্টরটা তো আপনার ডেভেলপ হয়েছে, এটা বলতে হবে, এবং আগের তুলনায় অনেক বেশি বেড়েছে। যে ডে ফ্রম থেকে তারা
অর্থনৈতিক অবস্থা কি ভালো হয়েছে? আপনি তো একজন ব্যবসায়ী এবং স্বনামধন্য ব্যবসায়ী, আপনার কাছে কি মনে হয় অর্থনীতিটাকে তারা নিয়ন্ত্রণ করতে পারছে, I mean সংস্কার করতে পারছে?
অনেকটা পেরেছে, অনেকটা পেরেছে।
আর কি কি অ্যাচিভমেন্ট আপনি গত ৮ মাসে আপনি মনে করেন, আপনার দৃষ্টিতে আর কি কি অ্যাচিভমেন্ট?
আপনার যেদিন থেকে তারা সরকার গঠন করেছে 5ই আগস্ট থেকে আপনার প্রথমে তো 5ই আগস্ট থেকে প্রথমত টাকা পাচার বন্ধ হয়েছে।
হুম।
ব্যাংকিং সেক্টরের যে দুর্নীতি যেটা ছিল এটা 100% না হলে আমি বলি কি মোটামুটি তো অনেকটা কমেছে। এবং বেশ কয়টা আপনার তফসিলি ব্যাংক যেটা বাণিজ্যিক ব্যাংক আছে তাদের পরিচালনা পর্ষদ চেঞ্জ করে তাদের মধ্যে আপনার ডেভেলপ করার চেষ্টা করছে। এই যে আপনার ন্যাশনাল ব্যাংক যেটা, এটা একেবারে দেউলিয়ার শেষ মাথায় ছিল, সেখানে আব্দুল আলম মিন্টু সাহেবের মতো লোক এটাকে নিয়ে এবং গভর্নরের সাথে আলাপ করে একটা বছর সময় চেয়েছে যে আমি একটা বছরের মধ্যে আমি একটা পর্যায়ে নিয়ে আসবো।
হুম।
প্রত্যেকটা ব্যাংক কিন্তু এইভাবে চিন্তা ভাবনা করছে, তাহলে ভালো কোথায় নয়? এখানে তো আবার প্রত্যেকটা ব্যাংক এখন দেখছি যে আমাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে, তারা বলছে আপনার ঋণের প্রয়োজন হলে আসেন আমরা ঋণ দিব। কিন্তু এর আগে আমরা দেখেছি যে ওখানে লিকুইডিটি মানি ছিলই না।
তা আমাদের যেভাবে বহির্বিশ্বে, বিশেষ করে আমাদের প্রায় 1.5 কোটি ছেলে মেয়েরা যে বিদেশে আছে, তাদের মধ্যে যে আস্থা সৃষ্টি করতে পেরেছে বর্তমান সরকার, এই কারণে রেমিটেন্স বেড়েছে। আপনার এক মাসে যদি 3 বিলিয়ন, 3 বিলিয়নের উপরে এখানে আসে, আপনি চিন্তা করেন, অনেক আশা করা যায়, অনেক আশার কিছু আমরা দেখতে পাচ্ছি। তো সুতরাং আমি মনে করি অর্থনৈতিক সেক্টরটা অবশ্যই ভালোর দিকে, তবে এখানে আমাদের একটু সুযোগ দিতে হবে। এখানে একটার পর একটা তো বাধা আসছে। এই যে আপনার চিন্তা করেন যে আমেরিকার যে কথা হলো 37%, এখন 3 মাসের সময় দেওয়া হয়েছে, একটা কাকতালি হোক আর আমাদের সৌভাগ্য হোক, আমাদের যিনি প্রধান উপদেষ্টা ওনার যে লিখিত উনি যেভাবে দিলেন যে 3 মাস সময়টা বাড়িয়ে দেওয়া হোক। অনেকে তো বিভিন্ন দরদরমা করেছে যে আমাদেরকে এখানে এত পার্সেন্ট কমিয়ে দেওয়া হোক এবং আমাদের বাংলাদেশে ইম্পোর্টে যে সমস্ত ট্যাক্স দেওয়া হয় এটা কমিয়ে দিয়ে তাদের সাথে নেগোসিয়েশন বসুক। কিন্তু ইউনূস সরকার কি করলেন, সুন্দরভাবে ট্রাম্পের কাছে 3 মাসের সময় চেলেন যে ঠিক আছে আমাকে 3 মাস সময় দেওয়া হোক। দেখেন এটা কাকতালি হোক বা ইউনূস সাহেবের পার্সোনাল রিকোয়েস্টে হোক, এটা তো হয়েছে। তো আমরা তো দেখছি যে এই বর্তমান সরকার নানা ধরনের প্রতিকূলতার মাধ্যমে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে এবং বিদেশের কাছে তো একটা গ্রহণযোগ্য পর্যায়ে, একটা সম্মানজনক পর্যায়ে তো আসার চেষ্টা করছে এবং বহির্বিশ্ব তো সাড়া দিচ্ছে। হ্যাঁ, এখন আমি মনে করি আমরা কি করছি, আমাদের এখানে বিভিন্ন রাজনৈতিক যে সমস্ত দল আছে তারা কি করছে, এই যে আমি বলি স্পষ্ট কথা যেটা বলি, আগে লোকাল যে সমস্ত চাঁদাবাজি হতো কোনো জায়গায় কোনো বন্ধ হয় না, সব চলছে। কিভাবে চলছে? পতিত সরকারের যারা ছিল তাদের সাথে লিয়াজো করে বর্তমান একটি দল তারা তাদের চাঁদাবাজি করছে, তাদের সাথে লিয়াজো করে, এইটা কিন্তু ওপেন সিক্রেট করছে। তো সুতরাং শুধু আমি মনে করি যে হাইওয়ে এবং পরিবহনে চাঁদাবাজিটা কিছুটা কমেছে, ওখানে করতে পেরেছে, কিছুটা স্ট্রং হয়েছে, হওয়ার কারণে কিন্তু আপনার সবজি থেকে আরম্ভ
সিটিজ রয়ে গেছে, awamileague আমলে যা ছিল তাই রয়ে গেছে। কারা করছে বলে মনে করছেন?
করে জি জি,
কারা করছে বলে মনে করছেন এই চাঁদাবাজি বা দখলবাজি কারা করছে আপনার কাছে?
আমি তো স্পষ্ট বললাম যে একটি দলের ছত্রছায়া তারা করছে এবং পতিত সরকারের সাথে যে সমস্ত যারা চাঁদাবাজি করত তাদের সাথে সমন্বয় এখন করছে, এবং তারা কে কোথায় কিভাবে চাঁদাবাজি করত বর্তমানে তারা তাদের সাথে লিয়াজো করে এখন সেইভাবে তারা চাঁদাবাজি করছে। এটা তো বন্ধ করতে পারছে না। পারছে না কেন? কারণ রাজনীতিবিদরাই তো সহযোগিতা করা দরকার।
আপনি কি বিএনপির কথা বলছেন নাকি জামাত ইসলামের কথা বলছেন? কারণ আমরা স্পষ্ট একটু শুনতে চাই আপনাদের কাছে তো।
আমি স্পষ্ট এই কথা বলতে চাই, আমি এটা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি আপনারা বুঝে নেন, বুঝে নেন। যেমন আমি বলতে চাচ্ছি কেউ যদি আপনার চাঁদাবাজির পর্যায়ে আছে, আবার আরেকটি দল তারা প্রশাসনিকভাবে তারা বিভিন্ন সেক্টর কন্ট্রোল করার জন্য তারা চেষ্টা করছে, বিভিন্নভাবে তারা করছে। যারা বুদ্ধিমান, যারা চৌকস, তারা সেইভাবে করছে। প্রশাসনিকভাবে বিভিন্ন জায়গায় তারা তাদের যে সমস্ত আপনার কি বলে বিভিন্ন রকম ওখানে তাদের প্রতিনিধি রাখা, তাদের বিভিন্ন কর্মকাণ্ড পরিচালিত করা। আপনি দেখেন এই যে আমাদের পিজি হসপিটাল যেটা আমরা বলে থাকি, আগে যেভাবে হচ্ছে এখন দেখেন, এখন একটা দলের যারা আছেন তারা সুন্দরভাবে প্রত্যেকটা সেক্টরে তারা সুন্দর টপ পর্যায়ে বসে তারা তারা দায়িত্ব পালন করছে।
হুম, হুম।
তবে তাদের একটা জিনিস ভালো যেটা, যে তারা সবাই পার্সোনাল তাদের একটা সততা আছে, নিষ্ঠা আছে, একাগ্রতা আছে, এই কারণে তাদের মধ্যে একটা অ্যাকসেপ্টেন্স বেড়ে গেছে, তারা সেইভাবে পরিচালিত করছে। আমার এখানে কথা হলো যে উচিত কি আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল বর্তমান সরকারকে সহযোগিতা করা এবং সংস্কার করা।
আচ্ছা,
তো সংস্কার করলে আমাদের অসুবিধাটা কি?
আচ্ছা, অসুবিধা আছে।
আমরা যদি সেখানে
অসুবিধাটা হলো এই জনাব খন্দকার রুহুল আমিন, অসুবিধা হলো এই যে সংস্কারের বিষয়টা তো একটা চলমান প্রক্রিয়া। বর্তমানে যে সংস্কারগুলো আছে, যেগুলি সবার প্রয়োজন এই মুহূর্তে একটা পতিত সরকারের পর যে ইম্পর্টেন্ট যে সংস্কার, সেগুলি করে গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তর করা কিন্তু এই সরকারের প্রধান দায়িত্ব। সেটি হলো যে একটা নির্বাচনের মাধ্যমে সেই নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার একটা প্রয়াস আমরা দেখতে পাচ্ছি।
জি।
আপনি কি তাই দেখতে পান কিনা? এই সরকার আসলে সংস্কারের দোহাই দিয়ে বা না সংস্কারের নাম দিয়ে এই ধরনের একটা ক্ষমতা দীর্ঘকালীন থাকার প্রয়াস আপনি দেখতে পান কিনা? এটা একটা
না, এখানে তো কথা হয়েছে যেটা, একটা তো তারা তো যাকে বলে একটা লাইন ফ্রেম তারা দিয়েছে যে 25শে ডিসেম্বর অথবা জুনের শেষে নির্বাচন হবে, 26শে জুন, এটা তো তারা দিয়েছে।
হুম,
আমরা এর পর্যন্ত অপেক্ষা করি। বাই this time আমাদের চলমান যে সমস্ত প্রক্রিয়া, আমাদের ধরেন সংস্কার বা আদার অন্যান্য কর্মকাণ্ড, এটা ঠিক মতো আমরা পরিচালিত করি। সাধারণ জনগণ তারা এটা দেখুক। এবং সাধারণ জনগণ এখন কি চাচ্ছে? সাধারণ জনগণ চাচ্ছে যারা ভালোভাবে চালাবে, যারা দেশকে একটা সম্মানজনক পর্যায়ে নিয়ে যাবে, তাদেরকে আমরা সাপোর্ট করব। তা সুতরাং আমাদের সংস্কারটা হতে দেখ, সব প্রত্যেকটা দল সহযোগিতা করুক, তারপরে বলেন তারা যদি তখন থাকতে চায় তখন আমরা দেখব, তখন আমরা বলবো।
হুম,
কিন্তু এখন তো আমরা বলতে চাচ্ছি যে সংস্কার প্রক্রিয়া চলছে। এবং এখন দেখুন যে আমি তো এখন দেখছি যে বড় বড় যারা কর্পোরেট ব্যবসায়ী ছিল বা IT, যারা আগে মানে সরকার তাদের সাথে পারতো না, যেহেতু সরকার তাদের বেনিফিশিয়ারি ছিল, কিন্তু বর্তমানে কিন্তু সেই ধরনের বড় বড় কর্পোরেট ব্যবসায়ীদের সাথে সরকার সেরকম সুসম্পর্ক নাই বিধায় এখন কিন্তু আপনার দ্রব্যমূল্য বা যেটা যেভাবে বাড়ার কথা ছিল সেইভাবে কিন্তু বাড়ছে না, অবশ্যই বাড়ছে না।
হুম, হুম,
তারপরে এর মধ্যে তেলের দামটা বাড়িয়ে দিয়েছে, কিন্তু এছাড়া আন্তর্জাতিক পর্যায়ে আপনার তেলের দামটা বেড়ে গেছে। আবার যখন আন্তর্জাতিক পর্যায়ে দাম কমবে তারা কমাবে।
অবশ্যই কমাতে হবে।
হুম।
এই ধরনের যদি কর্মকাণ্ড ভালো দেখাতে পারে তাহলে তো এটা চাবে।
জি।
আমরা তো বলছি না যে নির্বাচন আমরা চাই না, নির্বাচনের মাধ্যমে একটা সরকার গঠন হলে সেখানে বহির্বিশ্বে অ্যাকসেপ্টেন্স ঘটে।
জি।
কিন্তু কথা হলে এর আগে তো যে সমস্ত নির্বাচন হয়েছিল পাতানো নির্বাচন, ওই নির্বাচনেও কিন্তু যে বহির্বিশ্বে খুব এখানে আপনার ইনভেস্ট করেছে সেটা আমরা দেখিনি।
হুম।
তো সুতরাং আমরা দেখতে চাই যেটা, যেমন আপনার মায়ানমারে কিন্তু ওখানে ইনভেস্ট হচ্ছে না, ওখানে ইনভেস্ট হচ্ছে কিন্তু তারপরে আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা অবশ্যই গণতান্ত্রিক পন্থায় যাব এবং গণতান্ত্রিক পন্থায় আমরা চাই যে আমাদের দেশ পরিচালিত করা হোক।
হুম। জি।
বাট ইন্টারিয়াম গভর্নমেন্টের যে দায়িত্ব আমরা দিয়েছি, সংস্কারের দায়িত্ব দিয়েছি, দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছি, তাদেরকে আমাদের সেই সব করা দরকার।
সেগুলি পালন করার পর। জি।
তবে এখন সরকারি যেটা করণীয় তা হলো এই যে লোকাল চাঁদাবাজি, এটা যে কোনো পর্যায়ে, যেহেতু এখানে আর্মিদেরও আপনার ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার দেওয়া হচ্ছে, তাদেরকে এক্সিকিউশন করা হোক, লোকাল চাঁদাবাজিটা বন্ধ করা হোক, তাহলে আমি মনে করি এখানে অনেক কিছু আমরা পজিটিভ দেখতে পারবো।
ধন্যবাদ।
এটা অবশ্যই করতে হবে।
জি, জনাব রুহুল আমিন, খন্দকার রুহুল আমিনের সাথে আপনারা একমত কিনা প্রিয় দর্শক আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমি কয়েকজন দর্শককে যুক্ত করবো, প্রস্তুতি নিন, একটু পরে আমি কমেন্ট বক্সে আমার লিঙ্কটা দিয়ে দিব, জুম লিঙ্ক, সেটি ধরে আপনারা আপনাদের প্রশ্ন করতে যুক্ত হবেন।